হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো, তোমাদের একটা নতুন রিক্রুটমেন্ট আমরা নিয়ে চলে এসেছি, যেটা Work From Home. তোমরা বাড়িতে বসে কাজ করতে পারবে। এই কাজটা খুবই সহজ বলতে পারো। যতগুলো 2025 সালে দাঁড়িয়ে যতগুলো 24-25 সালে যত ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে সবথেকে সহজতম। ঠিক আছে, দেখো এখানে তোমাদের যে জব প্রোফাইল সেটা হচ্ছে তোমাকে বেসিক ল্যাঙ্গুয়েজ জানতে হবে, মানে তোমাদেরকে একদম নিজের ল্যাঙ্গুয়েজ, একটা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে জানতে হবে। সেই ল্যাঙ্গুয়েজের উপর তোমাকে কাজ দেবে, তোমাকে সেই কাজটা করে কমপ্লিট করতে হবে, দেন পাঠাতে হবে সেখানে। এটাই হচ্ছে জব, আর কোনো কিচ্ছু না। তার জন্য তোমাদের বেশি কিছু নলেজের দরকার নেই, জাস্ট একটা টাস্ক দেবে, কোনো পরীক্ষা নেই, কোনো ইন্টারভিউ নেই, জাস্ট একটা টাস্ক দেবে। যদি টাস্কটা তোমরা কমপ্লিট করতে পারো তাহলে তোমাদেরকে, যদি ওদের ভালো পছন্দ হয় তাহলে তোমাদেরকে জবের জন্য সিলেক্ট করে নেবে। ওকে, চলো আমি শুরু করি। এটা হচ্ছে তোমাদের India Institute of Science and Technology থেকে এই রিক্রুটমেন্টটা তোমাদের পাবলিশ করেছে। এটা পুরো ইন্ডিয়া সরকারেরই জব বলতে পারো। এখানে তোমাদের জব প্রোফাইল দেখো, speech recording into the local language. তোমাকে নিজের ল্যাঙ্গুয়েজটা জানতে হবে, মানে তুমি বাংলা ভাষায় কথা বলো, তোমার বাংলা ভাষায় লিখে বাংলা ভাষায় একটা ভয়েস সুন্দর করে তৈরি করে তোমাকে সেখানে পাঠাতে হবে। এটাই হচ্ছে তোমার জব। ওকে, এখানে দেখো তোমাদের কি কি স্কিল চেয়েছে। তোমাদের স্কিল চেয়েছে তোমাদের বেসিক অফ কম্পিউটার নলেজ, তোমাদের বেসিক নলেজ দরকার কম্পিউটারে। তোমাদের কম্পিউটার সার্টিফিকেট চাইনি, জাস্ট একটা নলেজ চেয়েছে। তোমার যদি কম্পিউটারের নলেজ থাকে, এখন 2025 সালে দাঁড়িয়ে এমন কেউ নেই যে কম্পিউটার সে জানে না, অবশ্যই সবাই কম্পিউটার জানে। ওকে, সেটা ধরে তোমরা ফর্মটা ফিল আপ করে দিতে পারো। তারপরে দেখো knowledge of the local language, তোমাকে বাংলা ভাষায় লিখতে পড়তে জানতে হবে, তাহলে তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার must be laptop and desktop at home, তোমাদের বাড়িতে ল্যাপটপ কিংবা ডেস্কটপ থাকলে ভালো হয়। যদি না থাকে, 4 নম্বর অপশন আছে মাস্ট বি অ্যান্ড্রয়েড স্মার্টফোন। যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সবাই স্মার্টফোন ইউজ করো বলে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওটা দিয়ে তোমাদের কাজ হয়ে যাবে। আর should have the good internet connectivity, তোমাদের গুড ইন্টারনেট হতে হবে, মানে একটু যদি ইন্টারনেট কানেকশন প্রবলেম হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ এখন তো সবারই বাড়িতেই 5G net, right? So এখানে অসুবিধা হওয়ার কথা না কারোরই, ঠিক আছে।
এখানে কোয়ালিফিকেশান দেখে নাও, কোয়ালিফিকেশান হচ্ছে 12 পাস, যারা গ্র্যাজুয়েশন পাস আছে তাদের জন্য খুবই ভালো। স্যালারি হচ্ছে 500 এভরি 20 মিনিট, 20 মিনিটে একটা কাজ করতে পারলেই তোমার 500 টাকা তুমি পেয়ে যাচ্ছ। তার মানে তোমাকে যদি 40 মিনিট কাজ করো তাহলে তুমি 1000 টাকা পেয়ে যাবে। এই 1000 টাকাকে তুমি যদি 30 দিয়ে মাল্টিপল করো তাহলে সে 30,000ই হয়ে যাচ্ছে, তখন 30,000 টাকাটা কম নয়, ঠিক আছে। সো আমি সব কিছু বোঝাতে পেরেছি। এবার আমার লিঙ্কে তোমরা ক্লিক করবে, নিচে অ্যাপ্লাই লিঙ্কে, ওই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা ফর্মটা ফিল আপ করে, আমি তোমাদেরকে A to Z দেখিয়ে দিচ্ছি তাও, ঠিক আছে। চলো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। তোমরা এই 3 ডটে ক্লিক করবে, 3 ডটে ক্লিক করার পর একদম নিচে চলে যাবে, দেখবে ওপেনিং আছে, এই ওপেনিংয়ে ক্লিক করবে। ওপেনিংয়ে ক্লিক করার পর এখানে এই যে স্পিচ রেকর্ডিং, এখানে ক্লিক করবে। তাহলে তোমাদের, আমার যদিও আমার নোটিশটা ডাউনলোড করা আছে, আবার ডাউনলোড করছি তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ speech agriculture and finance food and India. এবার এখানে এই ক্লিক here apply নাও, এখানে ক্লিক করতে হবে, এই তারপরে ক্রোমে চলে আসতে হবে, জাস্ট ওয়েট। আসার পর এবার তোমাদের ইমেল আইডি চেয়েছে, তোমরা ইমেল আইডি দিতে পারো, নেক্সটে ক্লিক করবে। এবার নেক্সটে ক্লিক করার পর এবার তোমাদের ফার্স্ট নেম দেবে, লাস্ট নেম দেবে, ডেট অফ বার্থ দেবে, তারপরে কানেক্ট নাম্বার দেবে, কমিউনিকেশান অ্যাড্রেস দেবে, ঠিক আছে, name of the native place district দিয়ে দেবে, পিন কোড দিয়ে দেবে, যা যা চেয়েছে A to Z তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। খুব ইজি ফর্মটা। দেখো যেমন এটা এখানে তোমার যেমন বাংলা ভাষা, তেমনি bengali তোমার এখানে সিলেক্ট করতে হবে, ওকে। এছাড়া তোমাদের ডেজিগনেশন দিতে হবে, তারপর তোমাদের যা যা চেয়েছে টাস্কগুলো তোমরা কমপ্লিট করলেই ব্যাস তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। Thank you, all the best.